Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সানডে স্পেশাল মেনুতে সকাল সকাল হয়ে গেছে লুচি আর আলুর তরকারি। চিরঞ্জিতের আবদার লুচি আর আলুর তরকারি খাবে, তাই ওর কথা মতো ওর জন্য লুচি আর আলুর তরকারি ওর জায়গা মতো দিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। মোটামুটি পোলাও হয়ে গেছে, বাসন্তী পোলাও হচ্ছে আজকে, আর কষা মাংস হবে। তো রান্নার ভিডিও আজকে দেবো না, আজকে ছোট্ট করে ব্লগ ভিডিও দেবো। আজকে যেহেতু ছুটি, তাই তাই সানডে ফান্ডে, তাই কষা মাংসের জন্য মাংস একদম রেডি, মানে মাংস জাস্ট ঝোলটা টানলেই মাংস হয়ে শেষ হয়ে যাবে। আর একবার তাহলে দেখিয়ে দিই তোমাদের কীরকম হয়েছে, তারপর একদম সাজিয়ে গুছিয়ে থালি নিয়ে চলে আসবো। থালি নিয়ে চলেও এসেছি। কেমন হয়েছে লুকটা বলুন? বাসন্তী পোলাও একদম ঝরঝরে। ভাববেন না এটা চিরঞ্জিত খাবে, এটা আমার সোনার থালা। সোনা আজকে বলেছে আমাকে এরকম সাজিয়ে গুছিয়ে দিতে হবে, তাই ওর জন্য স্পেশালভাবে সাজানো হয়েছে। ও তো খুব খুশি, একাই খেয়েছে। ভাত টাত খাওয়ার পরে আমি একটু বসলাম, বসে একটু চা খেয়ে নিলাম। আমার না মাঝে মাঝে ইচ্ছা করে একটু দুপুরে ভাতের পরে একটু চা খেতে, তাই আজকে একটু যেহেতু রোববার তাই একটু বসে চা খেয়ে নিলাম। কিছুক্ষণ পর তো আবার রেডি হয়ে বেরোতে হবে, কারণ সানডে ফান্ডে। তাই আমরা আমি, সোনা, চিরঞ্জিত তিনজনে মিলে সানডে স্পেশাল ঘুরতে তো যেতেই হবে বলো, তাই সবাই মিলে বেরিয়ে যাব। তো একটুখানি চাটা খাই, আর ওরা রেস্ট নিচ্ছে, রেস্ট নিক। তাহলে ব্লগটা দেখতে থাকুন। আমাদেরকে একটা কথা বলি, যখন জলটা দিই না, গরম জলটা চায়ের মধ্যে যখন দিই না, তখন যে চায়ের যে কালারটা ছাড়ে না, আমার না দেখতে খুব ভাল লাগে। তাই প্রথমে আমি চাটা খাবো না, কিছুক্ষণ আমি এরকমভাবে দেখবো যে কালারটা কতটা ছাড়ে। আর কিছুক্ষণ আমি জানালার ধারে বসে দেখলাম, দেখার পরে চাটা তারপর খেতে শুরু করব, তখনই দেখি সব বাচ্চা কাচ্চারা খেলতে শুরু করে দিয়েছে। একটু বসে চাটা খেয়ে নিই তাহলে। এদিকেও আবার সন্ধে নেমে এসেছে, লাইটটা বন্ধ করে দিয়েছিলাম কারণ ওরা তো ঘুমাচ্ছিল। দেখি সব ছেলেপিলেরা খেলছে মাঠের মধ্যে, তাই তোমাদের একটু ভিডিওও করে নিলাম তোমাদের দেখানোর জন্য।
যখনই রেডি হয়ে বেরোবো তখনই দেখি ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। কিন্তু আমরা তো নাছোড় বান্দা, চিরঞ্জিতকে তো আজকে ছাড়বো না, আমি আর তো সোনা যাবই। আমি তো বসেছিলাম মন্দিরে কিছুক্ষণ, চলো তোমাদের তাহলে আমাদের মা কালীকে একটু দর্শন করিয়ে দিই। আমিও একটু নমস্কার করে নিলাম, গেটটা দিয়ে দিলাম। আমরা তো বেরিয়ে পড়েছি ঝিমঝিমে বৃষ্টির মধ্যে। চিরঞ্জিত তো একটু রেগে যাচ্ছিল যে বৃষ্টিতে বেরোবে না, কিন্তু আমরা তো যাবোই যাবো। আজকে যেহেতু সানডে, তো তোমাকে তো ঘুরতে নিয়েই যেতে হবে। তো আমরা বেরিয়ে পড়লাম। তো চলো আমাদের সাথে, আমরা কোথায় যাই দেখো, সোনার প্রিয় জায়গা কিন্তু আজকে।
ও তো নড়ে চড়ে হাঁটে।
কিনে দাও।
আরে অনেকদিন ধরে আসা হয়তো তাই হচ্ছে।
আমি এটা নেবো, বাবাটা পাবে।
হ্যাঁ, এটা নিতে হবে। হ্যাঁ, এই পাঞ্জাবিটা।
দেখেছো কত খুশি, বললাম না ওর প্রিয় জায়গা। এখানে ও খুব খেলা করবে, তারপর কিছু জিনিস নিয়ে আমরা বাড়ি চলে যাব।
হুম, সুন্দর। থাক থাক থাক, রেখে দাও, রেখে দাও, কাদা লেগে যাবে, রেখে দাও।
গাড়ি দেবো, এটা কিনে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এই জামাগুলো
কি করবো ওই জামাগুলো?
জামাগুলো আমার গায়ে পরতে হবে।
তোর গায়ে পরতে হবে?
মেয়েটা পরবে।
আর কি পরবি?
আমি কি দেখতে নেবে?
ও মা, কি সুন্দর। তোর তোর হবে না বাবা, এটা
হবে তো।
হবে না এটা।
কিছু
হুম হুম হুম, তোর গায়েগুলো হবে না।
এটা এটা হবে,
হ্যাঁ, ওটা হবে, ওটাও হবে না, ছোট বেবিদের ওগুলো সব।
এটা হবে, এটা এটা হবে না,
হ্যাঁ, ছোট বেবিদের। হুম,
এটা হবে না, সব তো আমার।
না, হুম,
এগুলো এটা হবে তো আমার।
বকবে ওরা, বকবে, যাস না, এদিকে আয়, এদিকে আয়, ওটা ওয়াশরুম, চলে আসো, আসো, চলো। ঠিক আছে, রেখেছিস, চল।
চল চল, ধরি ধরি।
কিছু কেনাকাটার পরে একটু চা না খেলে হয় বৃষ্টিতে, তো চা খেতে চলে গেলাম, চাও খেয়ে নিলাম। এরপরই আমরা বাড়ি চলে যাব।
ও মাম্মা, চকলেট
আমরা শপিং মলে ঘুরলাম, কি কিনলাম বলুন তো? এই যে প্যাক প্যাকেটটা পুরো দেখছেন, নাইনটি নাইন নিয়েছে। অনেকগুলো আছে, চানাচুর আছে, বাদাম আছে, চিড়ে ভাজা আছে, অনেক কিছু আছে। বেশ রিজনেবল, কম দাম বলে চিরঞ্জিত নিয়ে নিয়েছে। আর এখানে বাই ওয়ান গেট বাই না বাই টু গেট ওয়ান। এই ডাইজেস্টিভ বিস্কুটটা আমার ভালো খাই, তাই আমার জন্য নিয়েছে। আর এই যে চকলেটটা খুব ভালো খেতে, এটা buy one get one sixty rupees. আর এটা জিম জ্যাম, আমার সোনা খায়, তাই ওর জন্য জিম জ্যাম নিয়েছিলাম। জিম জ্যাম এমনি নিয়ে আসি, আর এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল বলে আমি নিয়ে নিলাম, যে দিন খাবে বসে। তো ওর তো মানে মানে খুব পরিমাণে, তার সাথে আমিও খাই, তাই দুটো নিয়ে নিলাম। তো কেমন হয়েছে বাজার আজকে?
আজ তাহলে আসি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তো till then bye bye. Subscribe করতে ভুলবেন না কিন্তু। টাটা, ভালো থাকবেন।